দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠান মাথা থেকে পায়ের কথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল জামাত যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয়ে যায় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না ইসলামী ছাত্র শিবিরের উপর তাণ্ডব চালানো হয়েছে জীবন কেড়ে নেওয়া হয়েছে পঙ্গু করা হয়েছে তাদেরকে গুম করা হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবির কারো কাছে মাথা নত করে নাই আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যদি আমাদের দলকে জনগণ বেছে নেই আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাব আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ গড়বো ইনশাআল্লাহ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা দেশিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লা জামাতে ইসলামী জামাত ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়ব ইনশাল আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন আমরা ওই দুশ্মনির রাজনীতির চাষ আর বাংলাদেশে হতে দেব না কিছু লোক প্রপাগান্ডা ছড়ায় ইসলামী তো কোনোদিন সরকার চালায় নাই এখন এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নাই জানেন জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণরুম কায়েম করে টেকচার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য আমরা ছিলাম ক্ষমতার থেকে সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু অশেষ বাংলাদেশ জামাতে ইসলামীর সেই সময়কার সম্মানিত আমির জামাত সেক্রেটারি জেনারেল এই দুইজন মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয় তারা সেবাদান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোন দুর্নীতির স্বজনপ্রীতি ছিল কিনা তা আবিষ্কার করার জন্যে বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ দুর্নীতির একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করতে পারে নাই এই দুই মন্ত্রীর চারটা হাতের বিশটা আঙ্গুল আল্লাহ তালা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন তারা প্রমাণ করেছেন এই দুইটার সাথে আরো দশটা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামের লোকেরা পরিচালনার সেবা দেওয়ার সুযোগ পেতেন তাহলে বারোটা মন্ত্রণালয় একই ধরনের পরিচালিত হতো জনগণ উপকৃত হতো তাদের এই সাফল্য দেখে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল যদি যদি যায় এই সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয়ে যায় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোনো মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্র বাস্তবায়নে এমন কোনো পদক্ষেপ নেই যা তারা নেননি কিন্তু তাদের কোন দুঃশাসনের সামনে জুলুমের সামনে অন্যায় আবদারের সামনে মহান আল্লাহ আব্দুল আলমের সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী জামাতে ইসলামের নেতৃবৃন্দ তো দূরের কথা সাধারণ একজন সমর্থক মাথা নত করে নাই ইসলামী ছাত্র শিবিরের উপর তাণ্ডব চালানো হয়েছে জীবন কেড়ে নেওয়া হয়েছে পঙ্গু করা হয়েছে তাদেরকে গুম করা হয়েছে কিন্তু ইসলামিক ছাত্র শিবির কারো কাছে মাথা নত করে নাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইসলামী ছাত্র শিবিরকে নির্মূল বলে ঘোষণা দেওয়া হয়েছে হা মুখে মুখে যে ঘোষণা তারা দিয়েছিল ছাত্র সমাজের মুখে মুখে তার ভিন্ন কিছু তৈরি হয়েছিল যার প্রমাণ এই পাঁচ আগস্টের বিপ্লব সাধিত হওয়ার পরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের চার চারটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আল্লাহর অসীম আল্লাহ ছাত্র এবং ছাত্রীদের ভালোবাসা সিক্ত হয়ে ইতিহাসের নতুন রেকর্ড তৈরি করে ইসলামী ছাত্র শিবির তারা সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে অপপ্রচার করা হয়েছিল ছাত্র শিবির পারবে না ছাত্র শিবির জিতবে না ছাত্র শিবির জিতবে ফেসবুকে বুটে জিতবে অমুক দল এই অপপ্রচার করা হয় নাই কেন জিতবে না বলা হয়েছিল তরুণ যুব সমাজ এদের আদর্শ পছন্দ করে না এদের কার্যকলাপ পছন্দ করে না ছাত্রীরা তো একেবারেই না নশী এই ধরনের অপপ্রচার করা হয়েছিল সকল অপপ্রচারের মুখে সাই মেরে ছাত্র সমাজ ছাত্রী সমাজ প্রমাণ করেছে ছাত্র শিবিরই তাদের আস্থার ঠিকানা যখন এই সফল নির্বাচনগুলো হয়ে গেল এই সফলতা দেখে আবার অনেকে দিশাহারা হয়ে পড়ল এবার জিকির শুরু হলো এই নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করে আপনারা কি মনে করেন আমি বললাম যে নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সেই বিষয়ে আমাকে কেন প্রশ্ন করে সময় নষ্ট করছে যার কোনো প্রভাব প্রভাব পড়বে না এই পড়াটা যারা সহ্য করে না তারা টেলিভিশনের টক শুতে গিয়ে প্রতিদিন প্রতি রাত এত জিকির কেন করছে একথাই প্রমাণ করে যে সবার আগে এই সংসদ নির্বাচন গুলার প্রভাব তাদের মগজের উপরে পড়েছে আর তার ইতিবাচক প্রভাব জনগণের হৃদয়ে পড়েছে